যুদ্ধের প্রস্তুতিতে কাশ্মীর সীমান্তের গ্রাম ফাঁকা করার নির্দেশ সেনাবাহিনীর। পুলওয়ামা হামলার পরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেনাবাহিনীকে বদলা নেওয়ার জন্য পূর্ণ স্বাধীনতা দিয়েছেন। যুদ্ধের জন্য ভারত পাকিস্তান উভয়েই হুঁশিয়ারি দিয়ে চলেছে। কোন পথে বদলা নেওয়া হবে তা এখনও সাধারণ মানুষের কাছে স্পষ্ট নয়। তবে সীমান্তে যে অস্থিরতা তৈরি হয়েছে তা বেশ পরিষ্কার। সূত্রের খবর, সীমান্তের কাছে থাকা সাতাশটি গ্রামে জারি করা হয়েছে গোপন নির্দেশিকা। যে কোনো মুহূর্তে গ্রাম খালি করে দিতে হতে পারে, এমন নোটিশ জারি করা হয়েছে। গত বুধবার ও বৃহস্পতিবার সীমান্তে ব্যাপক শেলিং হয়েছে। পাক সেনার শেলিংয়ের জবাবও দিয়েছে ভারত। তারপরই জারি হয় এই নির্দেশ। গ্রামবাসীদের বলা হয়েছে তারা যেন শুধুই প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে স্কুল বা কোনো সরকারি ভবনে আশ্রয় নেয়। গত দুদিনের শেলিংয়ে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ভারতে তেমন কোনো ক্ষতি হয়নি বলেও জানা গেছে। তবে ভবিষ্যতে তেমন আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সীমান্তের কাছে অন্তত আটশো তিরিশ জন বসবাস করেন। গত কয়েক বছরে তাদের একাধিকবার ঘর ছেড়ে অন্য জায়গায় আশ্রয় নিতে হয়েছে। গ্রামবাসীদের অন্য জায়গায় নিয়ে যাওয়ার ব্যবস্থার কথা জানিয়ে দেওয়া হয়েছে বলে উল্লেখ করেছেন রাজৌরির ডেপুটি কমিশনার মোহাম্মদ আয়াজ আসাদ। অন্যদিকে সীমান্ত সংলগ্ন এলাকাগুলি থেকে স্থানীয় মানুষকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে পাকিস্তানও। বাংকার বানানোরও নির্দেশ দেওয়া হয়েছে পাক সেনার তরফে। শুধু তাই নয়, হাসপাতালগুলিকে তৈরি রাখার নির্দেশও দেওয়া হয়েছে পাক সেনার তরফে। এরই মধ্যে যুদ্ধের আশঙ্কায় সীমান্ত থেকে পাক রেঞ্জার্সদের সরিয়ে সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হচ্ছে দায়িত্ব, এমনটাই জানা গেছে। মূলত পাকিস্তানের সীমান্তে সুরক্ষার দায়িত্বে থাকা পাকিস্তান রেঞ্জার্সদের হাতে সীমান্তের ওপারের সেনা ছাউনিতে পাক রেঞ্জার্সদের মোতায়েন করা হয়ে থাকে। কিন্তু যেভাবে পুলওয়ামার ঘটনার পর থেকে ভারত এবং পাকিস্তানের মধ্যে ক্রমশ বাড়ছে টেনশন, তাতে আতঙ্কিত পাকিস্তান। আর সেজন্যই তড়িঘড়ি সেনা ছাউনিগুলি থেকে রেঞ্জার্সদের সুরক্ষায় পাক সেনাকে মোতায়েন করছে ইমরান সরকার। এদিকে ভারতের দিকে মিসাইলে জবাব দেওয়ার হুঁশিয়ারি দিলেন পাক মন্ত্রী। যুদ্ধের আবহে ভারতকে চরম হুঁশিয়ারি দিলেন পাক মন্ত্রী। কিছুদিন আগেই পাক প্রধানমন্ত্রী ইমরান খান যুদ্ধ হলে ভারতকে যোগ্য জবাব দেওয়ার কথা উল্লেখ করেন। এরপরই এক ভিডিও বার্তায় ভারতকে হুঁশিয়ারি দেন তার আর এক মন্ত্রী শেখ রশিদ আহমেদ। টুইটারে একটি ভিডিও মেসেজ পোস্ট করেছেন তিনি। সেখানে বলেছেন, কেউ যদি পাকিস্তানের দিকে কুনজরে দেখে তাহলে সেই চোখ উপড়ে নেওয়া হবে। তাহলে আর গাছ জন্মাবে না, পাখিও ডাকবে না, মন্দিরে বাজবে না ঘণ্টা।
ভারতের সংবাদ মাধ্যমকে জবাব দিয়ে ইনি বলেন, ভারত যদি পাকিস্তানে হামলার এতটুকুও চেষ্টা করে তাহলে পাকিস্তান কড়া জবাব দেবে। এমনকি ভারতের দিকে প্রয়োজনে মিসাইল ছোড়ার হুঁশিয়ারিও দেন তিনি। বলেন, আমরা দেওয়ালির জন্য আমাদের বাজিগুলো জমিয়ে রাখিনি। এই মন্ত্রী সরাসরি আক্রমণ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। বলেন, পাঁচ রাজ্যে নির্বাচনে পরাজয়ের পরেই নাকি মোদী সেনাবাহিনীকে যুদ্ধের জন্য গ্রিন সিগন্যাল দিয়েছে। ভোটের জন্য মুসলিমদের উপর অত্যাচার করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন তিনি। শুক্রবারই পুলওয়ামা হামলা নিয়ে সাংবাদিক বৈঠক করে পাক সেনা। ভারতের দিকে আঙ্গুল তুলে বিস্ফোরক মন্তব্য করেন পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র মেজর জেনারেল আসিফ গফুর। তার মতে, ভারত কোনো প্রমাণ ছাড়াই পাকিস্তানকে লাগাতার আক্রমণ করে যাচ্ছে। সম্প্রতি রাওয়ালপিন্ডিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন গফুর। পাকিস্তান সেনাবাহিনীর এই মেজর জেনারেলের আরও দাবি, ভারত এখনও দুদেশ ভাগ হয়ে যাওয়ার বাস্তবতাকে মেনে নেয়নি। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তানের উপর যুদ্ধ চাপিয়ে দিয়েছে এবং আত্মরক্ষার কথা বলে তারা পরমাণু অস্ত্র বানিয়েছে। এছাড়া ভারত সবসময় জঙ্গিদের মাধ্যমে পাকিস্তানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আসছে।